বন্ধুরা, আজ এই ভিডিওতে আপনারা জানতে পারবেন কেন ভগবান শ্রীকৃষ্ণ তার এক ভক্তকে বললেন বাসি কাপড়ে স্নান না করে তার পূজা দিতে। এই কথাটি শুনে হয়তো আপনারা অনেকেই অবাক হয়ে যাচ্ছেন যে এটা আবার কি ধরনের কথা। আপনারা হয়তো ভাবছেন ভগবানের পূজা বাসি কাপড়ে স্নান না করে দেওয়া কখনো উচিত নাকি, এ তো মহাপাপ। কিন্তু এই কথাটা স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ নিজেই তার এক ভক্তকে বলেছিলেন। কিন্তু শ্রীকৃষ্ণ কেন এই কথাটি বলেছিলেন সেটা আপনাদের ভালোভাবে বুঝতে হবে। তাই অবশ্যই এই ভিডিওতে বলা কথাগুলি মন দিয়ে শেষ পর্যন্ত শুনুন এবং তারপরে নিজের মনে কোনো বিচার আনুন। তো চলুন সময় নষ্ট না করে আজকের ভিডিও শুরু করা যাক। আজ আমি আপনাদেরকে বলবো শ্রী জগন্নাথ দেবের এক ভক্তের কাহিনী, যার ভক্তির কথা শুনলে আপনাদের সকলের মন পরম আনন্দ লাভ করবে। এক মহিলা ছোট থেকেই একজন একনিষ্ঠ কৃষ্ণ ভক্ত ছিলেন। তার সম্পূর্ণ দিন কৃষ্ণ সেবাতেই কেটে যেত। তিনি ছোটবেলা থেকেই তার বাবাকে পুজোয় সাহায্য করতে করতে হয়ে ওঠেন এক বিশাল কৃষ্ণ ভক্ত। তারপর তার বাবার মৃত্যুর পর তিনি পুরীর শ্রী জগন্নাথ মন্দিরের কাছে একটি ছোট কুটিরে এসে বাস করতে শুরু করেন। তিনি নিয়মিত মন্দিরে যেতেন ও শ্রী জগন্নাথ দেবের দর্শন করতেন। শ্রী জগন্নাথ দেবের দর্শনই ছিল তার নিত্যদিনের কাজ। তার কোনো সন্তান ছিল না, তাই তিনি ধীরে ধীরে শ্রী জগন্নাথ দেবকেই তার পুত্রের মতো স্নেহ করতে থাকেন। তিনি জগন্নাথ দেবের দর্শন করার সময় নিয়মিত নিয়ে যেতেন নানা রকমের ফল। তিনি এসব ফল জগন্নাথ দেবকে নিবেদন করে আসতেন। একদিন মন্দির থেকে তার বাড়ি ফিরে মনে হলো পুরোহিতের ভোগ ভগবানকে নিবেদন করার আগেই হয়তো ভগবানের খিদে পেয়ে যায়, আর তিনি যেই ফল ভগবানকে নিবেদন করেন তাতে হয়তো তার ক্ষুধা মেটে না। ভগবানের প্রতি এমন মাতৃস্নেহ নিয়ে ঠিক তার পরের দিন থেকেই তিনি ভোর 3:30টার সময় উঠে খিচুড়ি রান্না শুরু করলেন। তিনি স্নান, ঘর পরিষ্কার কিছুই না করে প্রথমেই ঘুম থেকে উঠে খিচুড়ি বসালেন। তারপর সেই খিচুড়ি প্রসাদ বাড়িতে থাকা জগন্নাথ দেবের মূর্তির কাছে নিবেদন করলেন। ঠিক সেই সময় এক কৃষ্ণাঙ্গ অতীব সুদর্শন বালক তার কুটিরে প্রবেশ করে বলল, বড্ড খিদে পেয়েছে, আমাকে কিছু খেতে দাও। তিনি অপলক দৃষ্টিতে তাকিয়ে থাকলেন সেই বালকটির দিকে। তারপর দ্রুত গিয়ে তার জন্য একটি আসনের ব্যবস্থা করলেন। কিন্তু তিনি মনে মনে ভাবছিলেন যে এই বালকটিকে তিনি কি খেতে দেবেন। তখন হঠাৎ করে তার মনে পড়ল ভগবান শ্রী জগন্নাথ দেবকে নিবেদন করা ভোগ এই বালকটিকে খেতে দেওয়ার কথা। তিনি তাই করলেন। মহা আনন্দে সেই বালক খিচুড়ি খেতে লাগলো। তিনি তার পাশে বসে তাকে পাকার হাওয়া করতে লাগলেন আর অপলক দৃষ্টিতে তাকিয়ে রইলেন সেই বালকটির দিকে। সেই প্রসাদ খেয়ে খুবই তৃপ্ত হলো সেই বালক। সে বলল সে প্রতিদিন এরকম খিচুড়ি খেতে চায়। আর সেই কৃষ্ণভক্ত মহিলা মাথা নেড়ে বললেন, হ্যাঁ বাবা, তাই খেও। বালকটি এটাও বলে গেল যে প্রত্যেক দিন সে আসবে সকাল সকাল খিচুড়ি খেতে। তারপর বালকটি কিছু দূর গিয়ে অদৃশ্য হয়ে গেল। এদিকে সেই মহিলারা সময় কাটে না, তার খালি মনে হতে লাগলো কখন সে বালক আসবে আর তিনি তাকে খেতে দেবেন, পাকার হাওয়া করে দেবেন তাকে। পরের দিন উঠে সব কাজ ফেলে রেখে ধরিয়ে দিলেন উনুন।
শুরু করলেন রান্না। আর তিনি মনে মনে ঠাকুরের কাছে প্রার্থনা করতে লাগলেন তার রান্না যেন ভালো হয়। তিনি ভগবান জগন্নাথ দেবকে বললেন, তুমি সহায় হও, প্রথমে তোমায় নিবেদন করব, তারপর বালকটিকে প্রসাদ হিসাবে দেব। তিনি জগন্নাথ দেবের কাছে আরও প্রার্থনা করলেন যেন সেই বালকটি আজকে অবশ্যই আসে, শুধু দু চোখ ভরে তাকে দেখব, তাকে সেবা করব, এতেই আমার সুখ। এইভাবেই তিনি প্রার্থনা করতে করতে রান্না করে চললেন। স্নান না করে, শুদ্ধ পোশাক না পরে, ঘর পরিষ্কার না করে রান্না করে চললেন শ্রী জগন্নাথ দেবের ভোগ। গুনগুন করে তিনি ভগবান জগন্নাথ দেবের নাম জপ করে চলেছেন। জগন্নাথ দেবকে প্রসাদ নিবেদন শেষ হতেই হাজির হলো সেই বালক। বালকটিকে দেখে যেন তার ধরে প্রাণ এলো। আসন নিয়ে এসে তাকে বসালেন তার পাশে, তাকে ভোগ খেতে দিয়ে পাখার হাওয়া করবেন বলে। আহা, কি অপূর্ব বালক! তিনি বালকটিকে প্রাণ ভরে দেখেন, কি মিষ্টি তার মুখখানা। তৃপ্তি করে খাওয়ার পরে বালকটি বলল, এবার আমি আসি। এই বলে সে প্রস্থান করতে যাবে, ঠিক সেই মুহূর্তে তিনি তাকে স্নেহ ভরা গলায় ডেকে বললেন, কাল আসবে তো বাবু? বালকটি বলল, হ্যাঁ আসবো। এরপর থেকে এরকম করেই দিন কাটছিল তার। তার প্রত্যেক দিন সকালে কাজ হচ্ছে রান্না করা, তারপর খিচুড়ি নিবেদন করা জগন্নাথ দেবকে, তারপর বালকটিকে খেতে দেওয়া। এরপর সারা দিনটা কাটে তার খিচুড়ি রান্নার নানা রকম মাল মশলা জোগাতে, উনুনের জ্বালানি এইসব সংগ্রহ করতে। দিনের পর দিন এইভাবেই কেটে যাচ্ছে। সারাদিন বালকটির উজ্জ্বল দীপ্তমান মুখ তার চোখের সামনে বারবার ভেসে উঠছে। তার মনে আর আনন্দ ধরে না। তার ধ্যান জ্ঞান হলো খিচুড়ি রান্না করা, আর রান্না শেষ হলে জগন্নাথ দেবকে নিবেদন করা। ঠিক তারপরেই বালকটি খিচুড়ি খেতে চলে আসে। তাকে তিনি সেবা করেন আর তিনি মনে পরম শান্তি লাভ করেন। এর ফলে দীর্ঘদিন ধরে তার যাওয়া হয়নি জগন্নাথ দেবের মন্দিরে। একদিন মন্দিরের প্রধান পূজারী এলেন তার সাথে দেখা করতে। তিনি জিজ্ঞেস করলেন, এখন সে কেন আর মন্দিরে যায় না? সে কথায় কথায় বলল তার সারাদিনের কাহিনী। স্নান না করে, ঘরের আঙ্গিনা পরিষ্কার না করে, ধোয়া পোশাক না পরে ভগবান শ্রী জগন্নাথ দেবকে প্রসাদ দেওয়ার কথা শুনে মন্দিরের প্রধান পূজারী অত্যন্ত অসন্তুষ্ট হলো। তিনি তাকে বললেন, স্নান করে পরিষ্কার পোশাক পরে তিনি যেন রান্না করেন, তারপরেই যেন নিবেদন করেন নৈবেদ্য। মানে এটাই তো জগন্নাথ দেবের পুজো হবে, তাই স্নান করতে বলেছিলেন তিনি। এতদিন বাসি কাপড়ে রান্না করে নৈবেদ্য নিবেদন করেছিলেন জগন্নাথ দেবকে। এটা অনুচিত হয়েছে ভেবে তিনি মনে মনে খুব ব্যথা পাচ্ছিলেন। তিনি খুবই দুঃখিত ছিলেন। মনে মনে ক্ষমা প্রার্থনা করছিলেন তিনি বারবার জগন্নাথ দেবের কাছে। পরের দিন সকালে উঠে স্নান করলেন, তারপর পোশাক পরিবর্তন করে রান্নায় বসলেন। অনেক সময় লেগে গেল তার এবং বেলা হয়ে গেল যখন তিনি নিবেদন করলেন খিচুড়ি। অবশেষে এলো সেই বালক। তার মুখ শুকিয়ে গেছে, শুকিয়ে ছোট হয়ে গেছে সুন্দর মুখটি ভোগের অপেক্ষা করতে করতে। সেদিন প্রথমবার তার দেরি হয়ে গেল বালকটিকে ভোগের প্রসাদ খেতে দিতে। তারপর বালকটি কোনো রকমে দ্রুতই ভোগ খেয়ে ফেলল। অন্যদিকে মন্দিরের প্রধান পুরোহিত নিবেদন করলেন প্রসাদ, কিন্তু দেখলেন নৈবেদ্য থেকে সুগন্ধ আসছে না। শ্রী জগন্নাথ দেব কি তাহলে গ্রহণ করলেন না নৈবেদ্য?
তাহলে কি কোনো অন্যায় হয়ে গেল তার? এই ভেবে মন্দিরের প্রধান পুরোহিত ভগবান শ্রী জগন্নাথ দেবের কাছে বারংবার ক্ষমা প্রার্থনা করতে লাগলেন। অবশেষে তিনি দেখলেন জগন্নাথ দেবের মুখে খিচুড়ি লেগে রয়েছে। ধ্যানে বসলেন তিনি, সব জানতে পারলেন। ধ্যান থেকে উঠে ছুটলেন সেই কৃষ্ণ ভক্তের ঘরে, সব খুলে বললেন। খুবই চমৎকৃত হলো সেই মহিলা। আনন্দে তখন তার আর দুই চোখ ধরে না। তাহলে বালকটি কি শ্রী জগন্নাথ দেব নিজেই ছিলেন? এই ভেবে আনন্দে তার দুই চোখে জল চলে আসে। পূজারীদের অনুরোধে এরপর থেকে প্রতিদিন তিনি সকালে উঠে মন্দিরের রান্নাঘরে গিয়ে বানাতেন সেই ভোগ। তারপর তিনি নিবেদন করতেন শ্রী জগন্নাথ দেবের উদ্দেশ্যে। বালক ভোগের একটি গুরুত্বপূর্ণ পদ হচ্ছে খিচুড়ি। আর এই মহিলার নাম হলো কর্মাবাই ও তার খিচুড়ি প্রসিদ্ধ হলো কর্মাবাইয়ের খিচুড়ি নামে। ভগবানের জন্য খিচুড়ি সেবা করতে থাকেন তিনি বাকি জীবন। তিনি খুবই কম বয়সে মারা যান। মৃত্যু হয় তার পুরীতে। সালটা ছিল 1634, দিনটা ছিল 25শে জুলাই। মন্দিরের কাছেই তিনি সমাধিস্থ হন। তার মৃত্যুর সময় জগন্নাথ দেবের চোখ থেকে অশ্রুর ফোঁটা ঝরে পড়তে দেখেন পুরীর রাজা ও প্রধান পূজারী। শ্রী জগন্নাথ দেব সেই দিন রাতে তাদের স্বপ্নে আসেন এবং বলেন, অতীব প্রিয় কর্মাবাই প্রয়াত হয়ে তার মধ্যে মিশে গেছেন, কিন্তু এখন কে তাকে খিচুড়ি খাওয়াবে? ভগবান এই বলে দুঃখ প্রকাশ করেন। পরের দিন পুরীর রাজা পুরীর শ্রী জগন্নাথ মন্দিরের প্রধান পূজারীর উপস্থিতিতে রাঁধুনিদের নির্দেশ দেন রোজ ভোরে কর্মাবাইয়ের সেই খিচুড়ি নির্মাণের জন্য। আর আজও সেই প্রথা চলে আসছে। প্রত্যেক দিন ভোরে শ্রী জগন্নাথ দেবকে নিবেদন করা হয় কর্মাবাইয়ের সেই খিচুড়ি। এই অদ্ভুত ঘটনার অনেক প্রত্যক্ষদর্শী আছে আজও। যখন পুরী শ্রী জগন্নাথ মন্দিরে রথযাত্রা হয়, তখন রথের চাকা শ্রী জগন্নাথ দেবের ভক্ত কর্মাবাইয়ের সমাধির সামনে এসে থেমে যায়। কিছুতেই সেই চাকা আর নাড়ানো যায় না। সবাই বলেন শ্রী জগন্নাথ দেব তখন নিজের প্রিয় ভক্ত কর্মাবাইয়ের সঙ্গে দেখা করতে যান, নিজের ভক্তের ওপর কৃপা করেন। কিছুক্ষণ পর রথের চাকা আবার নিজে থেকেই ঘুরতে শুরু করে। বন্ধুরা, এমন ভক্তি যাদের থাকে তারা ঈশ্বরের দর্শন অবশ্যই পাবে। আপনাদেরকে এটা বুঝতে হবে যে কর্মাবাই শ্রী জগন্নাথ দেবকে কতটা ভালোবাসতেন এবং কতটা স্নেহ করতেন। তার অপার ভক্তির কারণেই ভগবান তার বাড়িতে এসে খাবার গ্রহণ করতেন। ওনার ব্যাপারটা সম্পূর্ণ আলাদা। যদি কারোর মধ্যে এরকম ভগবানের প্রতি ভক্তি থাকে এবং বিশ্বাস থাকে, তাহলে সেও এইরকমভাবে ভগবানের সেবা করলে ভগবান তার সেবা গ্রহণ করবে। তবে প্রশ্নটা হলো এটাই যে আমার আপনার মধ্যে কি ভক্তি আদৌ আছে? কর্মাবাই নিজের ছেলের মতো স্নেহ করতেন শ্রীকৃষ্ণকে। এরকম স্নেহ কি সবার পক্ষে করা সম্ভব? ভেবে দেখুন। তো আজকে এ পর্যন্তই। ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাকে অবশ্যই একটা লাইক করে কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। আর আপনারা যারা আমার চ্যানেলে নতুন এসেছেন তাদের কাছে আমার অনুরোধ, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।